দেশ এবং প্রবাস থেকে যারা আমার লাইভটা দেখছেন সবাইকে স্বাগতম। এই সকালবেলা রৌদ্রময় সময়ে আমার লাইভে যা যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ। এই আমার এই ক্যাম্বেল হাঁসগুলোর বয়স কিন্তু আজকে দুই মাস পনেরো দিন। এরা কিন্তু এতদিন বাড়ি ছিল, পানিতে নামাতাম অল্প অল্প করে, কিন্তু এখন পুরো দমে এদেরকে পানিতে নামাই দিছি। নদীতে যথেষ্ট পরিমাণে এভাবে খাবার নেই, তারপরে এরা কিন্তু খাবারের জন্য এরা ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে এখানে লাগবে পানিটা, পানিটাই প্রধান। ওরা ওই পাশের মূল নদী ধুয়ে নদীর উপরে বসে কিন্তু এরা এদিকে নদীতে যে জোয়ারে পানি আসে সেই পানিতে নামছে এরা। তা হাঁস যারা পাশ পোষবেন অবশ্যই পানিতে পোষবেন, কারণ পানি ছাড়া হাঁস কিন্তু খুব কঠিন। আমার হাঁসগুলো কিন্তু পানি পেয়ে খুব খুশি। এরা সবসময় চায় যে এরা পানিতে থাকতে। যখন এরা পানি পায় না তখন কিন্তু এরা পানিতে ছটফট ছটফট করে। দেখতে পাচ্ছেন যে আল্লাহ দিলে আমার যে হাঁসগুলো আছে সবগুলো কিন্তু সুস্থ আছে এবং ভালো আছে। এবং এগুলো প্রত্যেকদিন সকালে একবেলা পানিতে নামাই। যদি এদেরকে পানিতে না নামানো হয় তাহলে কিন্তু এরা অসুস্থতা বোধ করে এবং এদের বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, যার কারণে এদেরকে ডেলি পানিতে নামানো হয়। হাঁসে শুধু অনেকে বলে লাভ, আবার অনেকে বলে লস। লাভ আর লস মিলেই কিন্তু হাঁস পালন। কারো ভিডিও দেখে কেউ হাঁস পালন করবেন না। হাঁস পালন করতে গেলে বাস্তবে অভিজ্ঞতা নিয়ে হাঁস পালন করবেন। প্রথমে তো আপনাকে অল্প দিয়ে হাঁস পালন শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে সেইটা বড় করতে হবে। কেউ যদি একবার চিন্তা করেন যে আমি একশো পাঁচশো বা এক হাজার হাঁস দিয়ে হাঁস পালন শুরু করব, তাহলে কিন্তু তার সর্বনাশ হওয়ার সম্ভাবনা বেশি। যার কারণে এই সবসময়টাই অল্প দিয়ে শুরু করতে হবে। একশো বা পঞ্চাশ এরকম শুরু করে আগে আপনাকে বুঝতে হবে যে আপনি হাঁস পালন করতে পারবেন কিনা, হাঁসের রোগ ব্যাধি কী আছে না আছে, হাঁসের কেমন রোগ হয়, হাঁসের কী কী সমস্যা হয়, এগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। তারপরে আপনাকে হাঁস পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ।